নমস্কার বন্ধুরা, simple living ব্লগে সকলকেই স্বাগত। আজ 26শে January প্রজাতন্ত্র দিবস। এখন বাজে সকাল 8টা। আমি এখন চলেছি সায়নের স্কুলে। সায়নের গাড়ি এসেছিল সকাল 6:30টায়, সে চলে গেছে সকালবেলা। আমি একটু বেলা করেই বেরিয়েছি আর আমাকে পৌঁছে দিচ্ছে রায়মশাই। আমাকে পৌঁছে দিয়ে উনি আবার বাড়ি ফিরে আসবেন। এখন 9টা বেজে গেছে। আমি স্কুলের মধ্যে প্রবেশও করে গেছি। এখানে বাচ্চারা ও গার্জেনরা পৌঁছে গেছে। আমি হয়তো সবথেকে শেষ গার্জেন যে 9টার সময় পৌঁছালাম। তবে আমি এসে দেখলাম এখনও প্রোগ্রাম কিন্তু আরম্ভ হয়নি। স্টেজটা খুব সুন্দর করে সাজিয়েছে। বাচ্চারা এদিক ওদিক করে একটু ঘোরাঘুরি করে নিচ্ছে। সায়ন ও সায়নের বন্ধুরা ড্রাম বাজাবে। অনুষ্ঠান শুরু হয়ে গেছে। ইন্দ্রাণী ম্যাম চলেছে কিছু একটা কারণে এদিক থেকে ওদিকে। আর ইন্দ্রাণী ম্যাম আমারও খুব পছন্দের একজন টিচার। উনি আমাদের যখন স্কুল থেকে পেরেন্টসদের জন্য ইংলিশ আর হিন্দির জন্য ক্লাস করা হতো, তখন উনি আমাদের হিন্দি টিচার ছিলেন। এখন এবার পতাকা উত্তোলন আরম্ভ হয়ে গেছে। এই সময় সবাই খুব শান্ত মনে রয়েছে এবং খুব ভালোভাবে শুনছে। এই স্কুলের মধ্যে অনেক রকম অনুষ্ঠান হয়। এখানে প্যারেড হবে, তার সঙ্গে হবে নাচ গান আবৃত্তি, অনেকক্ষণ অনেক রকম আনন্দে মুখরিত একটা অনুষ্ঠান হতে চলেছে। দেখতেই পাচ্ছেন বাচ্চারা সব পারফর্ম করার জন্য রেডি হয়ে গেছে আর একে একজন এবার আবৃত্তি করতে শুরু করে দিয়েছে। এখানে দুটো স্কুলেরই ছাত্রছাত্রী পারফর্ম করবে। এখানে সব লাইন দিয়ে দাঁড়িয়েছে আর টিচাররা তো হিমশিম খাচ্ছে বাচ্চাদেরকে সামলানোর জন্য। দেখতেই পাচ্ছেন এখনও কত বাচ্চা পারফর্ম করবে। সব একটা একটা করে হয়ে গেলে লাস্টে হবে নাচের অনুষ্ঠান। নাচের অনুষ্ঠানও শুরু হয়ে গেছে। এই নাচের অনুষ্ঠানেও অনেক বাচ্চারা পারফর্ম করবে, তার সঙ্গে করবে বড়দের ক্লাসের বাচ্চারা। আমরা তো বাচ্চাদের অনুষ্ঠান দেখতে ভীষণই ভালোবাসি আর এই বাচ্চাগুলো খুব সুন্দরভাবে পারফর্ম করছে। আমি তো বেশ খানিকক্ষণ অনুষ্ঠানটা দেখলাম। আমি আর বেশিক্ষণ বড়দের অনুষ্ঠানটা দেখব না। সায়ন স্কুলেই থাকবে, ও ওর গাড়ি করেই আসবে, আমি আগে থেকে চলে আসব। তবুও কিছুটা অন্তত দেখে তো যাই। দেখুন এবার গার্জেনরা অনেকেই চলে আসছে। আমিও চলে আসবো বাড়িতে। বাড়িতে এসে রান্না করব। আজকে করব ফ্রায়েড রাইস আর চিকেন। আমি কিভাবে এই রান্নাগুলো করছি সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আর এই ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না, কমেন্ট তো অবশ্যই করবেন। আপনারা আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করুন আর সামনের দিকে এগিয়ে নিয়ে যাবার জন্য সাহায্য করুন। আপনারা ছাড়া আমি কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। কোথায় কী ভুল ত্রুটি হচ্ছে আপনারা কমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন, তবে খারাপ খারাপ কমেন্ট করবেন না, এতে করে বাচ্চারা তো দেখে, সেগুলো আশা করি আপনারা করবেন না। দুপুরে রান্না বান্না শেষ হয়ে গেছে, তাই ব্লগটা এখানেই শেষ করব। দেখা হবে নতুন ব্লগে।